বিপদে কেন পড়বেন আপনি? আবেগের দাম নাই, আবেগের দাম নাই রে ভাই, এখন আবেগের দাম নাই, আপনি বিপদে পড়েন না। আপনি কি বিপদে পড়েছেন? আপনার কি অনেক বিপদ, অনেক বিপদে পড়েছেন আপনি, আপনার কারো সাহায্য লাগবে, তাহলে বিপদে পড়তে যান আপনি। আপনার যদি সাহায্য লাগে, আপনার যদি সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আপনি বিপদে পড়তে যান না, আপনি ঘরে চুপ করে বসে থাকেন। এখনকার পরিস্থিতি, এখনকার সমাজ ব্যবস্থা, এখনকার প্রেক্ষাপটে আপনি বিপদে পড়লে আপনাকে আরও নিচের দিকে চাপ দিয়ে মিশিয়ে দিবে, নিচের দিকে চাপ দিয়ে একবারে মাটির সাথে মিশিয়ে দিবে। আপনি বিপদে পড়েছেন তো আরও বিপদে পড়েছেন, মানে বিপদে পড়া মানে আপনি নিজে নিজেকে শেষ করে দেওয়া। এই জন্য বিপদে পড়েন না, বিপদে পড়ার চেয়ে ঘরে চুপচাপ বসে থাকেন। আপনি কারো সাহায্যের প্রয়োজন হবে, আপনার সাহায্যের দরকার, আপনি কারো কাছে সাহায্য চাই সাহায্য চাইবেন। মানে এখনকার প্রেক্ষাপটে, এখনকার সমাজ ব্যবস্থায় কেউ কাউকে সাহায্য করতে গিয়ে যায় না, কেউ কাউকে সাহায্য করতে গিয়ে যায় না। এখনকার সমাজ ব্যবস্থা, এখনকার প্রেক্ষাপটে সবাই নিজেকে নিয়ে চিন্তা করে। আপনি বিপদে পড়েছেন তো আপনি শেষ, আপনাকে কেউ ধরতে আসবে না, আপনাকে কেউ বাঁচাতে আসবে না। আপনি দুনিয়া থেকে চলে যান আরও ভালো। মানুষ চাইবে যে আপনি দুনিয়া থেকে চলে যান, তাহলে আরও ভালো। বিপদে পড়ার চেয়ে ঘরে চুপ করে বসে থাকেন, যাতে আপনার কাছে কোনো বিপদ না আসে। কারোর কাছে সাহায্য চেয়ে বিন্দু পরিমাণ সাহায্য পাইবেন না। আমাদের সমাজে মানুষ এখন কাউকে সাহায্য করতে পছন্দই করে না। আপনি সাহায্য পাবেনটা কীভাবে? আপনি সাহায্যটা পাবেন কিভাবে? আমরা তো সাহায্য করতে মানুষকে পছন্দই করি না, আমরা তো মানুষকে সাহায্য করতে পছন্দই করি না। আমরা তো ইয়ো ইয়ো স্টাইলে চলি, আমরা তো এখন ইয়ো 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 ইয়ো, কারণ মানুষকে সাহায্য করতে পছন্দ করি না। একজন মানুষ বিপদে পড়া মানে সে নিজেকে শেষ করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। একজন মানুষ বিপদে পড়েছে, তার পাশে গিয়ে দাঁড়াবো, তাকে একটু বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করব, সে যেন বিপদ থেকে উঠে আসতে পারে, সে যেন বিপদ থেকে উঠে এসে আবার ঘুরে দাঁড়াতে পারে, এটা আমাদের চেষ্টা করা উচিত। মানে একজন মানুষ হিসেবে একটা মানুষের কর্তব্য এটাই হওয়া উচিত যে একজন মানুষ একটা মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হবে, তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। আমরা এটা তো করতে পছন্দই করি না। ইসলামিক নিয়ম অনুযায়ী একটা মানুষ বিপদে পড়েছে, আমি তাকে গিয়ে সাহায্য করব, সে আবার উঠে দাঁড়াবে, সে ঘুরে দাঁড়াবে, তার বিপদটা ওভারকাম করার জন্য সে আবার ঘুরে দাঁড়াবে বা চেষ্টা করবে, কাজ করবে।
কিন্তু আমরা তো, আমাদের তো অভ্যাসই নাই, আমাদের তো অভ্যাসই নাই যে মানুষ বিপদে পড়েছে তাকে সাহায্য করবো, এই অভ্যাসই তো আমাদের নাই। একজন আরেকজনকে ভালোবাসতে চায় না, একজন আরেকজনকে মানে ঘৃণা করে, একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে কাছে নিবে, এই মন মানসিকতা আমাদের নাই, নাই আমাদের মন মানসিকতা। এই মন মানসিকতা আমার একেবারে উঠে গিয়েছে, নাই। ভাই আপনি বিপদে পড়বেন কেন? কেন পড়বেন বিপদে? বিপদে কেন পড়বেন আপনি? আবেগের দাম নাই, আবেগের দাম নাই রে ভাই, এখন আবেগের দাম নাই। আপনি বিপদে পড়েন না। যে জায়গায় গেলে বিপদ হবে, বিপদের সম্ভাবনা আছে, জায়গাগুলো দেখে শুনে চলেন। আপনি বিপদে পড়তে চান না, বিপদে পড়লে আরও আপনি বেশি বিপদে পড়বেন, যাতে একবারে উঠে না দাঁড়াতে পারেন। এখনকার মানুষ কাউ কাউকে সাহায্য করতে পছন্দ করে না, খুব নিষ্ঠুর, খুব নিষ্ঠুর মানুষ এখন, কেউ কাউকে সাহায্য করতে পছন্দ করে না। চুপচাপ ঘরে বসে থাকাই বাঞ্ছনীয়। ধন্যবাদ সবাইকে।